আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আজকে হাজির হয়েছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ৬ নম্বর ত্রিলোচনপুর ইউনিয়নের চাঁদবা গ্রামে। এই হাড় কাঁপানো শীতে ড্রাগন চাষের নতুন সম্ভাবনাময় প্রযুক্তির এক সংবাদ নিয়ে।
প্রথমে আমি আপনাদেরকে বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। রাতের আধারে লাইটের আলোয় ড্রাগন বাগানটা কত মনোরম পরিবেশে সেজেছে সেটা দেখলেই বুঝতে পারবেন।
আমি এখন কথা বলবো এই বাগানের মালিক সাহসী চাষি খন্দকার মিজানুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আমি প্রথমে আপনার কাছে জানতে চাই সেটা এই যে শীতের মৌসুমে আপনি যে ফল এবং ফুল ফলাচ্ছেন, এই প্রযুক্তিটা আপনি কোথা থেকে পেলেন বা কোথা থেকে আপনার ধারণাটা আসলো?
খুব ভালো প্রশ্ন করেছেন। এটা মূলত চায়না প্রযুক্তি এবং এই অসময়ে লাইটিং পদ্ধতির মাধ্যমে ড্রাগন ফল আনা, এটা চায়নারাই সর্বপ্রথম নিয়ে আসে, যার কারণে আমি ওই বিভিন্ন ইউটিউব দেখে বা বিভিন্ন মাধ্যমে আমি উদ্বুদ্ধ হই।
আচ্ছা ভাই, এই যে শীতের মৌসুমে এত টাকা খরচ করে এই প্রযুক্তিতে আপনি কালীগঞ্জ উপজেলায় প্রথম চাষটা শুরু করেছেন, তা আপনার কখনো কি মনে হয়নি যে আসলে এটা অনেক রিস্ক হবে, আমি যদি সফল না হই কি হবে?
জি, আসলে সব ক্ষেত্রে রিস্ক কি থাকেই, মানে নো রিস্ক নো গেইন বলে একটা কথা আছে। তো চায়নাতে আমি দেখেছি যে অসময়ে লাইটিং পদ্ধতির মাধ্যমে প্রচুর ফুল ফল আসে। তো তখন আমি চিন্তা ভাবনা করলাম যে চায়নাতে যদি হয়, চায়নাতে ড্রাগন হয়, আমাদের এখানেও হয়, তাহলে ওরা যদি শীতের মৌসুমে অসময়ে লাইটিং করে যদি ফুল ফল আসতে পারে, তাহলে আমার এখানে কেন আসবে না? তারপর থেকেই আমি চিন্তা ভাবনা করি অসময়ে লাইটিং করার জন্য শীতের মৌসুমে।
তারপরের থেকে আপনার চেষ্টা এবং এই প্রযুক্তি শুরু করা।
জি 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 জি।
ভাইজান, আপনি কতদিন ধরে ড্রাগন চাষ করছেন এবং কতটুক চাষ আছে আপনার?
আমি ড্রাগন চাষ করছি 2018 সাল থেকে এবং আমার এখন বর্তমান 8 বিঘা ড্রাগন আছে, আর টোটাল আমার চাষ আছে প্রায় 30 বিঘা মতো।
আচ্ছা, অন্যান্য চাষ।
জি জি, অন্যান্য চাষ।
তো 2018 সাল থেকে কি আপনার এই শীতকালের ফল ফুল সংগ্রহের পদ্ধতি এটা নাকি নতুন এটা?
না, আমি 2018 সাল থেকে, তখন বাংলাদেশে কেউ লাইটিং পদ্ধতি এটা আবিষ্কৃতই হয়নি। আমি এই বছরই নতুন, অর্থাৎ 2024 সাল থেকে আমি নতুন শুরু করেছি।
তা এই শুরু করার পরের থেকে আপনার কি মনে হচ্ছে যে এত কস্টিং, এত কিছু সবকিছু দিয়ে আপনি কি লাভবান হবেন না কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমি লাভবান হব বলে আশাবাদী, কারণ এ পর্যন্ত আমি প্রায় 1 লক্ষ টাকা বিক্রি করে ফেলেছি। এবং যখন প্রথম বেচা শুরু হয় তখন রেটটাও একটু কম ছিল এবং ফলনও কম ছিল। এখন মার্শাল্লাহ রেট অনেক হাই এবং ফলনও অনেক বেশি, অর্থাৎ আমি 3টে ধর বা চালান যে বিক্রি করেছি, 3টা চালানে যা হয়েছে আমার এই চালানে তার থেকে ডাবলেরও বেশি হবে এবং রেটটাও অনেক হাই।
হ্যাঁ, আমরা দেখলাম যে আপনার বাগানে যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ ফুল এবং ফল এখনো আছে।
জি জি।
তো যে ফুল ফল আছে, কতবার আহরণ করলেন শীত শুরু হওয়ার, মানে সিজন শীতের মৌসুম শুরু হওয়ার এই পর্যন্ত, এবং কতগুলো পাবেন বলে আপনি ধারণা করছেন?
হুম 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 খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি অলরেডি 3টে চালান আমার বিক্রি হয়ে গেছে, অর্থাৎ 3বার হারভেস্ট আমি করেছি। আর এটা যেটা দেখতেছেন এটা আপনার চতুর্থতম, আর পঞ্চম যে পাশে যে ফুল আছে এটা পঞ্চমতম। এটা জি জি হ্যাঁ হ্যাঁ, গতকালও ফুটছে, তার আগের দিনও ফুটছে, আজও কিছু কিছু জায়গায় আছে।
এই ফুলটা তো মনে হয় 2-3 দিন আগে ফুটেছে।
আমি এটা দিয়ে 5টা, এবং আমি আশা করছি আরও 4টে থেকে 5টা ধর সিজন শুরু হওয়ার আগে আমি পাবো বলে আশা করছি।
তো ভাই, যখন এই ড্রাগনের সিজনে কয়টা চালান তোলা যায়?
লাইটিং এর সিজন না?
না, যেটা মূল ড্রাগনের যে সিজনটা,
আচ্ছা, মূল ড্রাগনের সিজন সাধারণত 11টা থেকে 13টা চালান পাওয়া যায় ছোট বড় দিয়ে।
আর এই শীতের মৌসুমে আপনি তাহলে এক্সট্রা আরও 7 থেকে 8টা পাচ্ছেন।
আমি অলরেডি 5টা চলতেছে, আমি আশা করছি আরও 4টে থেকে 5টা পাবো ইনশাল্লাহ।
তার মানে আপনি তো সারা বছরে প্রায় 20 অধিক চালান পাবেন।
জি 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 জি, আশা করছি।
শেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আপনার বাগানে ঘুরে দেখলাম যে ফলে ড্রাগনের যে মূল সিজনটা, সেই সময়কের তুলনায় এখন ফলের সাইজটা অনেক বড় দেখছি। আসলে টনিক ব্যবহার এখন হচ্ছে বাগানে, টনিকের দেওয়া নাকি ন্যাচারালি বড় হচ্ছে, কারণটা কি?
খুব সুন্দর প্রশ্ন করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে টনিকের, আমরা বরাবরই টনিকের বিরুদ্ধে, আর যেহেতু অসময়ের ফল এটা খুবই ভ্যালুয়েবল হবে, এই জন্য এটা টনিক নামক যে জিনিসটা আমরা ওই ধরনের কোনো কিছু ইউজ করি না। আর যে বড় ফলের কথা বলতেছেন, কারণ এখন টাইমিংটা অনেক বেশি নাই, ডাবল বা তারও বেশি নাই। সাধারণত গরমের মৌসুমে 22 থেকে 27 দিনের ভিতরে ফল পেকে যায়। আর এখন অলরেডি আমার এই ফলের বয়স চলতেছে, এটা আজকে 42তম দিন চলতেছে। আমার মনে হয় এখনও 10 থেকে 12 দিন টাইম নেবে।
মানে 50 প্লাস টাইম নেবে।
জি জি, 50 প্লাস। এবং শীতের মৌসুমে ফল পাকতে সময় নেয় বেশি, এই জন্য ন্যাচারালি ফলের সাইজটা বড় হয়।
ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো আপনার এই শীত মৌসুমে মনোরম পরিবেশ দেখে। দোয়া থাকলো, শুভকামনা থাকলো আপনার এই নতুন প্রযুক্তি নিয়ে আপনি এগিয়ে যান এবং বাংলাদেশের কৃষিকে নতুন পর্যায়ে নিয়ে যাবেন সেই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।